ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের দিন আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত। আপনার রাশিফল আপনাকে দেবে পথের দিশা আর আত্মবিশ্বাস। চলুন শুরু করা যাক এক নতুন উদ্যমে। আজ ১২ই আগস্ট ২০২৫ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৬শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ১৬টা মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৮ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৮টা বেজে ৪৮ মিনিটে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি রাত্রি ৮টা বেজে ৪ মিনিট পর্যন্ত, তারপরে পঞ্চমী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৯টা বেজে ২৬ মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ। আজ করণ থাকবে বপকরণ সকাল ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত্রি ৮টা বেজে ৪ মিনিট পর্যন্ত এবং তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে মঙ্গলবার এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের সংযোগে দিনের অধিকাংশ সময় অমৃত যোগ নামক অত্যন্ত শুভ যোগ থাকছে রাত্রি ৯টা ২৬ মিনিট পর্যন্ত। এটি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত প্রশস্ত। আজকে রাহুকাল দুপুর ৩টে থেকে রাত্রি ৪টে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ডকাল রয়েছে সকাল ৯টা থেকে ১০টা ৩০ মিনিট পর্যন্ত এবং গুলিককাল রয়েছে দুপুর ১২টা থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং ব্রত। আজকের দিনটি ভগবান গণেশের উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন ভক্তরা উপবাস রেখে সন্ধ্যায় চন্দ্রোদয়ের পর গণেশজির পুজো করে ব্রত ভঙ্গ করেন। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে জীবনের সকল সংকট এবং বাধা দূর হয়। এই দিনটি অমৃত যোগের কারণে অত্যন্ত শুভ। নতুন কাজ শুরু করা, চুক্তি স্বাক্ষর, গৃহপ্রবেশ বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য দিনটি বেশ প্রশস্ত। আধ্যাত্মিক দিক থেকেও দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি Scorpio, ১২ই আগস্ট ২০২৫ মঙ্গলবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলো মঙ্গল গ্রহ। শক্তিশালী অবস্থানের থেকে আপনাকে সাহস এবং শক্তি যোগাবে।
প্লুটোর প্রভাবে আপনার গভীর অন্তর্দৃষ্টি এবং মানসিক দৃঢ়তা দেবে, তবে চন্দ্রের অবস্থান কিছুটা আবেগপ্রবণ করে তুলতে পারে। তাই আজকে শক্তি এবং আবেগের মধ্যে ভারসাম্য রাখা খুবই জরুরি। কেমন কাটবে আজকের দিনটি? আজকের দিনটি তীব্র আবেগ এবং শক্তিশালী কর্মক্ষমতার একটি মিশ্রণ। আপনার মধ্যেকার গোপন শক্তি এবং দৃঢ়তা আজ প্রকাশ পেতে চলেছে। যে কোনো রহস্য ভেদ করতে বা কোনো জটিল সমস্যার গভীরে পৌঁছাতে আপনার স্বাভাবিক ক্ষমতা আজ কাজে লাগবে। তবে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজের অনুভূতিকে সংযত রাখুন। দিনটি আপনাকে আত্মবিশ্লেষণ এবং রূপান্তরের সুযোগ দেবে। কেরিয়ারের দিকে দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং প্রভাব বৃদ্ধি পাবে। আপনার দৃঢ় মনোভাব এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের নজর কাড়বে। কোনো কঠিন কাজ সম্পন্ন করে আপনি প্রশংসা অর্জন করতে পারেন। তবে সহকর্মীদের সাথে কোনো রকম বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন, কারণ আপনার আগ্রাসী মনোভাব ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। গবেষণা বা তদন্তমূলক কাজে যুক্ত থাকলে বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা পড়াশোনা করছেন দিনটি গভীর মনোযোগের দিন। জটিল কোনো বিষয় নিয়ে পড়াশোনা বা গবেষণার জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার একাগ্রতা আপনাকে কঠিন বিষয় সহজে বুঝতে সাহায্য করবে। যারা মনোবিজ্ঞান, ইতিহাস বা কোনো অনুসন্ধানী বিষয় নিয়ে পড়াশোনা করছেন তারা বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। হঠাৎ করে বড় কোনো বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ লেনদেন এড়িয়েই চলুন। তবে আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ খুব সক্রিয় থাকতে চলেছে, যা আপনাকে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। গোপন কোনো উৎস থেকে বা পুরনো কোনো পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আজকে আছে। খরচ করার ক্ষেত্রে সংযম পালন করুন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি কেমন? প্রেমের সম্পর্কে গভীরতা এবং আবেগ বাড়বে। সঙ্গীর প্রতি আপনার অনুভূতি আজ তীব্র থাকতে চলেছে। আপনারা একে অপরকে আরো কাছাকাছি আসবেন। তবে নিজের সন্দেহবাদী বা অধিকারবোধের নিয়ন্ত্রণে রাখা জরুরি, নতুবা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। যারা একা আছেন তাদের জীবনে কোনো আকর্ষণীয় এবং রহস্যময় ব্যক্তিত্বের আবির্ভাব ঘটবে। স্বাস্থ্যের দিকে দিকটি কেমন? স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা উত্তেজনা স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণে রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। নিজেকে শান্ত রাখতে আজকের দিনে আপনারা ধ্যান বা মেডিটেশন করতে পারেন। কোনো পুরনো আঘাতে জায়গায় ব্যথা অনুভব করলে আজকের দিনে কিন্তু অবহেলা করবেনই না। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে গভীর লাল অথবা মেরুন। শুভ সংখ্যা 9। প্রতিকার: দিনটিকে আরো শুভ করতে সকালে হনুমান চালিসা পাঠ করুন অথবা কোনো দুস্থ ব্যক্তিকে লাল ফল যেমন বেদানা, আপেল দান করুন। এটি আপনার মঙ্গলের গ্রহকে শক্তিশালী করবে এবং দিনের বাধা বিপত্তি দূর করতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
আজ ১২ই আগস্ট ২০২৫ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল, যেটা কিনা সমুদ্রের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথম যে জোয়ারটি হবে সেটি হবে ১১টা ৪৫ নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল ৫টা ৩০ নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত ১১টা ৫৫ নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধে ৬টা নাগাদ। আজকে কলকাতার হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে দুপুরে ৩টের দিকে এবং প্রথম যে ভাটাটি হবে সকাল ৮টা ৪৫ নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত ৯টা ১৫ নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।